টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় গভীর রাতের শক্তি বাড়াতে কোন খাবার খাওয়া সবচেয়ে ভালো অনেকেই গভীর রাতে পড়াশোনা করার জন্য কিংবা অন্যান্য কাজে জেগে থাকেন আর এ সময় খোদাও লাগে প্রচুর কিন্তু এ সময় ভারী খাবার খাওয়া উচিত নয় বলেই মনে করেন বিশেষজ্ঞরা তাহলে কোন খাবার খাওয়া উচিত গভীর রাতে এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন ফক্স নিউজ গভীর রাতে কোন খাবার খাওয়া উচিত এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন হালকা খাবারই সে সময় খাওয়া উচিত এক্ষেত্রে তা হতে পারে স্ন্যাক্স কিংবা এমন ধরনের খাবার যা দেহের ওজন বৃদ্ধি করবে না এ লেখায় তুলে ধরা হলো তেমন কয়েকটি খাবারের কথা এক দই আপনি যদি রাতে মজাদার এবং উপকারী কোনো খাবার খেতে চান তাহলে দইয়ের কথা ভাবতে পারেন ঘুমাতে যাওয়ার আগে কিছুটা দই খেয়ে নেওয়া যেতে পারে বেশ উপদয় এবং স্বাস্থ্যের জন্য উপকারী এছাড়া আপনি কটের চিজও খেতে পারেন এগুলো আপনার ঘুম ভালো করবে এবং হজম শক্তিও বাড়াবে এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এই খাবারের জুড়ি নেই দুই আঙ্গুর রাতে যদি বাড়তি ক্ষুদা লাগে তাহলে বিছানার পাশে রাখুন এক থোকা আঙ্গুর এগুলো আপনার পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি ক্ষুধাও দূর করবে আঙ্গুরে রয়েছে বিরাশি শতাংশ পানি এছাড়াও বেশ পুষ্টি থাকার কারণে আঙ্গুর খাওয়া দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এটি হৃদপিণ্ডের জন্য যেমন উপকারী তেমনি নানা রোগ থেকেও আপনাকে রক্ষা করবে তিন পপকর্ন এক প্যাকেট চিপসের তুলনায় পপকর্ন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এ খাবারটি একশো শতাংশ আনপ্রসেসড দানা থেকে তৈরি আর এ কারণে তার স্বাস্থ্যের জন্য ভালো এছাড়া পপকর্নে রয়েছে নানা উপকারিতা চার পেস্তা বাদাম আপনি যদি রাতে ঘুমানোর আগে ক্ষুধা নিবারণ করতে চান কোনো স্বাস্থ্যকর খাবার দিয়ে তাহলে পেস্তা বাদাম থেকে পারেন এটি অন্যান্য বাদামের তুলনায় ভালো ফলাফল দেবে কারণ একটি সার্ভিসে আপনি যদি ঊনপঞ্চাশটি পেস্তা বাদাম খান তাহলে তা থেকে একশো ষাট ক্যালোরি পাওয়া যাবে এছাড়া এটি হৃদরোগের বিরুদ্ধেও যেমন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করবে তেমনি দেহের ওজন বাড়াতেও ভূমিকা রাখবে না বললেই চলে পাঁচ ডিমের স্যান্ডউইচ রাতে আপনি যদি ক্ষুধার জন্য সমস্যায় পড়েন তাহলে ডিম স্যান্ডউইচ খেতে পারেন এতে সামান্য অলিভ অয়েলও দিতে ভুলবেন না এক্ষেত্রে হোল গ্রেন ব্রেডের সাউন্ডস তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হয় এতে যেমন আপনার ক্ষুধা কমবে তেমনি পুষ্টির চাহিদাও দূর হবে আপনি যদি রাজ্যে গিয়ে পড়াশোনা করতে চান তাহলে ডিম আপনার যথেষ্ট কাজে লাগবে আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করুন প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল